বাইকে করে তারকেশ্বর যাবার পথে লরির সংঘর্ষে মৃত্যু হলো এক তরতাজা যুবকের। ঘটনাটি ঘটেছে রবিবার হুগলির পুরশুড়ার সামন্ত রোডে। মৃত বাইক আরোহীর বাড়ি খানাকুলের বালিপুর এলাকায়। নাম সুশান্ত গোছাইত, বয়স আনুমানিক বত্রিশ বছর। তিনি ভিন রাজ্যে সোনার কাজ করতেন, বাড়িতে এসেছিলেন। জামাইবাবুর বাইকে চেপে তারকেশ্বর স্টেশন যাচ্ছিলেন। যাবার সময় দুর্ঘটনাবশত বাইক ও লরির মুখোমুখি সংঘর্ষ ঘটে। স্থানীয়রা তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। আজ সোমবার তার ময়না তদন্ত হয়। চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
না ও তারকেশ্বর যাচ্ছিলো বাইকে করে, বাইকে বাইকে করে তারকেশ্বর যাচ্ছিলো।
আপনি আপনি মুখটা তুলে এইদিকে বলুন, ক্যামেরা হচ্ছে।
ও জামাইবাবু চালিয়ে নিয়ে যাচ্ছিলো, আর ওই সামন্ত রোডের মোড়ে ওইখানে দুধের গাড়িতে ধাক্কা লাগে, লেগে এক
উনি কি পেছনে ছিলেন?
হ্যাঁ, পিছনে বসে।
যিনি চালাচ্ছিলেন তিনি কেমন আছেন?
তিনি তার হাত ভেঙেছে, ভালো আছে।
যিনি আহত তার নাম কি?
যিনি আহত হয়েছেন জামাইবাবুর তো নামটা আমি জানি না, আমি তো
হুম, উনি কি হসপিটালে ভর্তি এখন?
না, ওকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে।
কবে হয়েছে এটা?
ওটা ওই তো উনত্রিশ তারিখ ছটা নাগাদ, আন্দাজ ছটা নাগাদ, হ্যাঁ সন্ধ্যেবেলা।
সন্ধে? মানে গাড়িটা কি সামন্ত রোড থেকে তারকেশ্বর যাচ্ছিলো বাইকে করে?
বালিপুর থেকে তারকেশ্বর যাচ্ছিলো বাইকে করে।
হুম, পিছন থেকে মেরেছে না সামনে থেকে কিছু জানেন?
না, ওরা ওই উল্টো সামনের দিক থেকে, সামনের দিকে দুধের গাড়িটা এসে গেছে।
দিয়ে তারপর যিনি মারা গেছেন তাকে কি মানে সঙ্গে সঙ্গেই মারা গেছেন না?
না, ওখানে মারা যায়নি, ওকে তুলে নিয়ে হসপিটালে ভর্তি করা হয়েছিল। ওখানে যারা ছিল স্থানীয় লোক,
কবে মারা গেছেন দাদা?
ওরা মারা গেছে রাত্রি বারোটার পর, মানে ওটা তিরিশ তারিখে হচ্ছে তাহলে।
কী নাম যিনি মারা গেছেন?
সুশান্ত গুছাইত, বাড়ি বালিপুর।
বাড়ি কোথায়? কী করতেন উনি?
ও সোনার কারিগর ছিল,
কোথায় কাজ করতেন?
সম্ভবত বেঙ্গালোর হবে, আমার ঠিক জানা নেই।
বাড়ি কবে এসেছেন এমনি?
বাড়ি মাস দেড়েক আগে এসেছিলেন, আবার আবার যাচ্ছিলো আর কি, ট্রেন ধরতে, মানে টিকিট হয়ে গেছিলো কালকে, যাচ্ছিলো, ওই যাওয়ার পথে ওইটা হয়েছে,
মানে কালকেই ব্যাঙ্গালোর যাচ্ছিলেন উনি?
আবার যাচ্ছিলো। হ্যাঁ হুম হুম তারকেশ্বর তারকেশ্বর ট্রেন ধরতে যাচ্ছিলো, সেই সময় হয়েছে।
আবার যাচ্ছিল, সেই সময় হয়েছে? ওনার বাড়িতে কে কে আছেন ওনার?
ও বাবা মা।
বিবাহিত উনি?
না,
হুম, আপনি কে হন দাদা?
আমি খুড়তুতো দাদা তপন গুছাইত।
আপনার নাম কি? গাড়ি কি ধরা পড়েছে কিছু জানেন?
না না, আমি কিছু জানি না ধরা পড়েছে কি।
তিনি চালাচ্ছিলেন নিজের জামাইবাবু?
হুম।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.